হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। বিকেলে আমি চায়ের জন্য একটু পেঁয়াজি ভাজবো, সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। আর তারপর কি কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। প্রত্যেক দিন ভাবি সকাল থেকেই তো সব কিছু দেখাই, তো আজকে ভাবলাম যে বিকেলবেলা কী করি সেটা তো কোনো দিন দেখানো হচ্ছে না। তো দেখি আজকে মনে হলো যে বিকেলটায় কী করি সেটাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
তো দেখো আমি পেঁয়াজ কুচো করে নিয়েছি, তাতে বেসন দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটু খাবার সোডাও দিয়ে দিলাম ওতে, দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর এদিকে একটু তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ওই তেলটাও আমি ওই মিশ্রণের ওপর দিয়ে দেবো। এতে কি হয়, পেঁয়াজিটা খেতে ভালো হয়, মুচমুচে হয়। তো আমি তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এতে একটু সামান্য জল দিয়েছি, জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু শক্ত শক্ত মতো করেই মাখতে হবে, একদম ঢিলা মাখলে হবে না। তো দেখো এইরকম ব্যাটারটা করেছি, করে এবার আমি একটা একটা করে বড়া আকারে ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেলে আমি আর একটা পিঠ ভেজে নেব। তো আগে প্রথমে একটা একটা করে দিয়ে দিলাম, সবগুলো তো একেবারে হবে না, পরে আর একটা ব্যাচ ভাজবো। তো মনে হচ্ছে একটা কি দুটো, একটা ব্যাচে তো হচ্ছে না, দুটো কি তিনটে ব্যাচ হবে। তো একদিক লাল হয়ে যেতে আমি উল্টে দিয়েছি। এরকম করে সবগুলোকে আমি ভেজে নেব। আর ওদিকে চাও বসিয়ে দিয়েছি। এদিকে চাটা হয়ে গেছে, পেঁয়াজিটাও হয়ে গেছে। এটা আমি এবার খেতে দিয়ে দেব। আর ছেলে বলল আমি পেঁয়াজি খাবো না, তো ওকে আমি একটু ম্যাগি বানিয়ে দিলাম। তো ও ওই ম্যাগিটা খেয়ে পড়তে যাবে, ওর বিকেলের দিকে পড়া থাকে। তো বলল আমি খাবো না, তো ওকে ম্যাগি করে দিলাম। আর সেই ফাঁকে আমি আবার রাতের তরকারিটাও বসিয়ে নিয়েছি। তো আজকে আমি পাঁচফোড়ন তেলে দিয়ে বরবটি আলুর তরকারি করব, পেঁয়াজ দিয়েই করব। তো ও যেটা পেঁয়াজি ভাজার যে তেলটা ছিল ওই তেলেতেই আমি একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভেজে নিয়ে আমি বরবটিটা তুলে দিচ্ছি। বরবটিটা দিয়ে আমি এখানে নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আমি আবারও একটু ভাজা ভাজা মতো করে নেব। একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। নিয়ে তারপর দিয়ে দিয়েছি সামান্য আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দেবো। এবার আমি একটুখানি রসগোল্লার রস ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। মিষ্টিতে চিনি আর দিইনি, রস থাকলে আমি রস দিয়ে দিই, তো ওটা দিয়েছি। আর এই যে সমস্ত রকম গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার একটু ওটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে আমার প্রায় রাতের তরকারিটা তৈরি হয়ে গেল। রাতে আমি খাবো ভাত, আর আমার শাশুড়ি মাও খাবে ভাত, আর একটু পেঁয়াজিও রেখে দিয়েছি, আর এই তরকারিটা দিয়ে আমরা ভাত খেয়ে নেবো। আর আমার ছেলে, আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের জন্যে রুটি হবে। তো তারপর দেখো আমি সন্ধ্যাবেলা বসে গেছি ইস্ত্রি করতে। আমি বাড়িতেই ইস্ত্রি করি, তো অনেকগুলো জমে গিয়েছিলো, ইস্ত্রি করা হয়নি অনেক দিন, তো সেই ফাঁকে আমি একটুখানি ইস্ত্রিও করে নিচ্ছি।
পয়লা বৈশাখে কী কী জিনিস আমি পেলাম বাপের বাড়ি থেকে সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, সেগুলো তোমাদেরকে দেখাই কে কী জিনিস দিয়েছে আমাকে এবছরে।
তো প্রথমে দেখাই আমার মা কী দিয়েছে। মা এই নাইটিটা দিয়েছে, বলল গরমে হালকা একদম নাইটিটা খুব ভালো, মায়ের দেখে পছন্দ হয়েছিল, ওটা দিয়েছে। এই কুর্তিটা দিয়েছে আমার ছোটো বোন, আমার ছোটো বোন এই কুর্তিটা দিয়েছে, আর এটা দিয়েছে আমার মেজো বোন। তো দুই বোন আর ইয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমার এক বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছে এই শাড়িটা, আমাকে গিফট করেছে এবছর। তো ও নাম বলতে বারণ করেছে, সেই জন্য আমি ওর নামটা বললাম না, কিন্তু এটা আমার এক বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছে। তো দেখো এইগুলো হচ্ছে আমার ছেলের, এটা হচ্ছে আমার কাকিমা দিয়েছে, মানে আমার ছোটো মা, আমি কাকিমা বলি না, আমি ছোটো মা বলি। আমার ছোটো মা দিয়েছে এইটা আর হাফ প্যান্ট। তো ওরা সব সময় ফুল প্যান্ট দেয়, মানে যখন পুজোর সময় দেয় ফুল প্যান্ট, তো আমি ওই জন্য বলি যে পয়লা বৈশাখে পরবে আর গরমে পরবে হালকা ফুলকা গেঞ্জি আর হাফ প্যান্ট দাও, তো ওরা ওরকমই দিয়েছে। তো আমার দুই বোন, আমার ছোটো মা আর আমার মা এই গেঞ্জিগুলো দিয়েছে আর এই হাফ প্যান্টগুলো দিয়েছে। হ্যাঁ, তো এগুলোই এবছরের কালেকশান। আর নতুন করে আমি এবছর কিছু কিনতে বেরোইনি, মানে আমার একদমই এবছর একদমই সময় হয়নি। তো আমিও যে ওদেরকে গিফট দিয়েছি সেগুলোকেও তোমাদেরকে সেরকম করে দেখানোও হয়নি, যে আমি কিনেছি, কিনে কী দিলাম সেটাও দেখানো হয়নি। ওই কিনেছি, কিনে অমনি দিয়ে দিয়েছি, ওটা একদম আর ভিডিও হয়নি। তো এই ছিল আজকে বলছি এবছরের পয়লা বৈশাখ কালেকশান। এরপর চলে এসেছি আমি আলমারি গুছাতে। অনেক দিন আলমারিটা গোছানো হয়নি, সেই জন্য আলমারিটা একদম অগোছালো হয়েছিল, তো আলমারিটা আমি গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।